আসসালামু আলাইকুম dear viewers, English Language Hub BD থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিও লেকচারে। আমার আজকের ভিডিও লেকচারটি হচ্ছে 25 এপ্রিল 2025 তারিখে অনুষ্ঠিত ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তরের কপিস্ট-কাম-বেঞ্চ সহকারী পদের নিয়োগ পরীক্ষার ইংরেজি প্রশ্ন ব্যাখ্যা সহ সমাধান। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, নিয়মিত আপডেট পেতে বেল আইকনে ক্লিক করে রাখুন। Number 1, the word colossal is synonymous with. তো আমরা জানি যে কলোসাল মানে হচ্ছে প্রকাণ্ড বা বিশাল। তো এখানে আছে এক্সট্রাঅর্ডিনারি, এক্সট্রাঅর্ডিনারি হচ্ছে অসাধারণ, ওয়ান্ডারফুল মানে হচ্ছে অভূতপূর্ব, ওভারওয়েলমিং মানে হচ্ছে অভূতপূর্ব। এখানে আছে অ্যানর্মাস, অ্যানর্মাস মানে হচ্ছে বিশাল বা প্রকাণ্ড। সো কলোসাল এর সিনোনিম হচ্ছে অ্যানর্মাস, অপশন খ হচ্ছে correct. Number 2, England is dash European country. এখানে আমাদেরকে আর্টিকেল ব্যবহার করতে হবে। তো এখানে ইউরোপিয়ান ই ভাওয়েল হলেও এটার উচ্চারণ হচ্ছে জিও, অর্থাৎ কনসোনেন্ট সাউন্ড হয় উচ্চারণ। যখন উচ্চারণ কনসোনেন্ট সাউন্ড হয় তখন তার পূর্বে আর্টিকেল হিসেবে এ ব্যবহৃত হয়, অর্থাৎ আ ইউরোপিয়ান কান্ট্রি, অপশন গ হচ্ছে correct. Number 3, our teacher makes us dash very hard. তো এখানে যে ক্লুটি আছে সেটা হচ্ছে মেক। তো মেক হচ্ছে এক ধরনের পজিটিভ ভার্ব। আমরা জানি যে মেক, ফিল, বিট এগুলোর পরে ভার্বের বেস ফর্ম ব্যবহৃত হয়, অর্থাৎ মেক আছে এখানে, পরবর্তী আরেকটা ভার্ব ব্যবহার করতে হলে সেটার বেস ফর্ম ব্যবহৃত হবে, অর্থাৎ ওয়ার্ক হবে এখানে। অপশন ক হচ্ছে correct. Number 4, the main objective of conjunction is. তো আমরা জানি যে কনজাংশনের কাজ হচ্ছে দুই বা ততোধিক ফ্রেজ বা ক্লজ বা কোনো সেন্টেন্সকে সংযুক্ত করে, অর্থাৎ এটা কানেক্ট করাই হচ্ছে কনজাংশনের কাজ, অর্থাৎ অপশন খ হচ্ছে correct, to connect. Number 5, if I were you I dash handle the situation more carefully. তো এখানে যে ক্লুটি আছে সেটা হচ্ছে if clause. তো আমরা জানি if clause যুক্ত সেন্টেন্সটি যদি একটি অংশ পাস্ট ইনডিফিনিট হয় তাহলে অপর অংশ হবে পাস্ট কন্ডিশনাল। তো এখানে আছে সাবজেক্ট প্লাস ওয়ার, অর্থাৎ ভার্বের পাস্ট ফর্ম, সুতরাং এটা পাস্ট ইনডিফিনিট টেন্সে আছে প্রথম অংশ, পরের অংশ হবে past conditional, subject plus would অথবা কুড অথবা মাইট এবং ভার্বের বেস ফর্ম। সো এখানে হবে উড হ্যান্ডেল, যেটা আছে অপশন খতে, অপশন খ হচ্ছে correct. Number 6, the synonym of franchise is. তো আমরা জানি যে ফ্র্যাঞ্চাইজ অর্থ হচ্ছে যে ভোটাধিকার বা অধিকার, কোনো অধিকার বা বিশেষ সুবিধা। তো এখানে আছে চার্টার মানে হচ্ছে দলিল বা সনদ, একইভাবে লাইসেন্স মানে হচ্ছে অনুমতিপত্র, এখানে আছে প্রিভিলেজ, প্রিভিলেজ মানে হচ্ছে বিশেষ সুবিধা বা অধিকার। সো ফ্র্যাঞ্চাইজ এর সিনোনিম হচ্ছে প্রিভিলেজ, অপশন গ হচ্ছে correct.
Number 7, choose the correct antonym for the word exuberant. তো আমরা জানি যে এক্সুবারেন্ট মানে হচ্ছে একটা অর্থ হচ্ছে সমৃদ্ধ, আর একটা অর্থ হচ্ছে উচ্ছ্বসিত বা উৎফুল্ল। তো এখানে আছে চেয়ারফুল, চেয়ারফুল মানে হচ্ছে উচ্ছ্বসিত বা উৎফুল্ল, কিন্তু এখানে অ্যান্টোনিম চাওয়া হয়েছে। তো ভিগোরাস আছে, ভিগোরাস অর্থ হচ্ছে সবল বা সতেজ, মাইন্ড ব্লোয়িং অর্থ হচ্ছে যে অভূতপূর্ব। এখানে আছে অ্যাপ্যাথেটিক, অ্যাপ্যাথেটিক অর্থ হচ্ছে যে উদাসীন বা বিমুখ। যেহেতু অ্যান্টোনিম চাওয়া হয়েছে, এক্সুবারেন্ট মানে হচ্ছে উচ্ছ্বসিত বা উৎফুল্ল, আর এটার অ্যান্টোনিম হচ্ছে অ্যাপ্যাথেটিক অর্থাৎ উদাসীন বা বিমুখ। সো অপশন গ হচ্ছে এখানে correct. Number 8, she was sliding dash depression. তো আমরা জানি যে স্লাইডিং এর সাথে প্রিপোজিশন ইনটু ব্যবহৃত, অর্থাৎ যে সকল ভার্ব দ্বারা গতিশীলতা বোঝায় এগুলোর সাথে প্রিপোজিশন ইনটু ব্যবহৃত হয়। স্লাইডিং ইনটু ডিপ্রেশন মানে হচ্ছে যে ডিপ্রেশন বা হতাশায় সে পর্যবেসিত বা হতাশায় পতিত হওয়া, সেই অর্থে স্লাইডিং ইনটু ডিপ্রেশন হবে। অপশন খ হচ্ছে correct. Number 9, he lives dash honest means. তো আমরা জানি যে লিভ বাই সামথিং, যেটার অর্থ হচ্ছে যে যেটাকে নির্ভর করে বেঁচে থাকে, অর্থাৎ সে সততার মাধ্যমে বেঁচে থাকে, অর্থাৎ লিভ বাই হবে। অপশন গ হচ্ছে correct. Number 10, too many cooks spoil the. তো আমরা জানি যে এটা হচ্ছে একটি প্রবাদ, এটা হচ্ছে যে অতি সন্ন্যাসীতে গাজন নষ্ট, এক্ষেত্রে হয় too many cooks spoil the broth. Option গ হচ্ছে কারেক্ট। ব্রোথ মানে হচ্ছে মূলত ঝোল। Number 11, optimist is to hope as pessimist is to. তো আমরা জানি যে আশার মাধ্যমে আশাবাদী হওয়া যায়, তো নৈরাশ্যবাদী কিসের মাধ্যমে হয় সেটা আমাদেরকে বের করতে হবে। এটা হচ্ছে অ্যানালজিক্যাল কোয়েশ্চেন। তো এখানে আছে অ্যাঙ্গার মানে হচ্ছে রাগ, ফেয়ার মানে ভয়, জয় মানে আনন্দ, আর এখানে আছে ডাউট অর্থাৎ সন্দেহ। আমরা জানি যে আশা থেকে আশাবাদী হয় মানুষ, আর সন্দেহ থেকে মানুষ নৈরাশ্যবাদী হয়। সো অপশন গ হচ্ছে এখানে correct. Number 12, Ulysses is a poem written by. তো আমরা জানি যে ইউলাইসিস যে কবিতা সেটি লিখেছেন আলফ্রেড টেনিসন, যেটি উনি 1842 সালে লিখেছিলেন। অপশন ঘ হচ্ছে correct. Number 13, he parted dash his friends with tears. তো আমাদেরকে এখানে একটি প্রিপোজিশন ব্যবহার করতে হবে। তো আমরা জানি যে পার্টের সাথে উইথ এবং ফ্রম দুটি ব্যবহৃত হয়। পার্ট উইথ মানে হচ্ছে ভিন্ন পথে গমন করা, আরেকটা অর্থ হচ্ছে বিচ্ছিন্ন হওয়া বা চলে যাওয়া বা ত্যাগ করা। তো এখানে আছে পার্ট ফ্রম, পার্ট ফ্রম মূলত হচ্ছে বিচ্ছিন্ন হওয়া, কোনো কিছু কোনো কারো হতে বা কোনো কিছু হতে বিচ্ছিন্ন হওয়া। সো এখানে অ্যাপ্রোপ্রিয়েট হচ্ছে part from. He parted from his friend with tears. Option ঘ হচ্ছে এখানে correct. Number 14, if winter comes can spring be far behind is written by. তো এটা জানি আমরা হচ্ছে যে Odes to the West Wind, যেটা লিখেছিলেন পিভি শেলি। অপশন খ হচ্ছে এখানে correct.
Number 15, the word garrulous means. তো আমরা জানি গ্যারুলাস মানে হচ্ছে অতিমাত্রায় বাচাল, অর্থাৎ যে বেশি কথা বলে। এখানে ওয়ার্ডলেস মানে হচ্ছে নির্বাক, টকেটিভ, টকিংলেস এটা হয় না মূলত, স্পিচলেস মানে হচ্ছে হতবাক, এখানে হচ্ছে টকেটিভ অর্থাৎ বাচাল বা অতি কথনকারী ব্যক্তি, যে অতি কথা বলে সেটা হচ্ছে টকেটিভ। অপশন ঘ হচ্ছে এখানে correct. Number 16, did you dash here before. তো এটা হচ্ছে মূলত পাস্ট ইনডিফিনিট টেন্স। তো আমরা জানি যে পাস্ট ইনডিফিনিট টেন্সে যদি নেগেটিভ ইন্টারোগেটিভ করা হয় তাহলে ভার্বের বেস ফর্ম ব্যবহৃত হয়। যেহেতু এখানে ডিড দিয়ে প্রশ্ন করা হয়েছে, অর্থাৎ এটাকে ইন্টারোগেটিভ করা হয়েছে, সুতরাং এখানে অবশ্যই ভার্বের বেস ফর্ম ব্যবহৃত হবে। Did you stay here before, option খ হচ্ছে correct. Number 17, H suffix can be added with. তো এইচ হচ্ছে এক ধরনের সাফিক্স, অর্থাৎ পেছনের দিকে ব্যবহৃত হয় প্রত্যয়, যেটাকে আমরা বলি ওয়ার্ডের সাথে নতুন ওয়ার্ড কোনটার সাথে ব্যবহার করলে তৈরি করা যাবে। তো বোস্টেজ কোনো ওয়ার্ড নেই, হ্যান্ডের জন্য নেই, একইভাবে হটের জন্য নেই। সো এখানে ব্র্যাকেজ, আমরা জানি যে ব্র্যাকেজ মানে হচ্ছে ভাঙন বা বিচ্ছেদ বা ফাটল। সো ব্র্যাকেজ নতুন ওয়ার্ড তৈরি করা যাবে এইচ সাফিক্সটা যোগ করে। অপশন গ হচ্ছে correct. Number 18, scholar is to ignorant. Scholar মানে হচ্ছে পণ্ডিত বা বিদ্বান ব্যক্তি, ইগনোরেন্ট মানে হচ্ছে অজ্ঞ, অর্থাৎ একটা আরেকটার বিপরীত এখানে। সো এখানে কোনটা বিপরীত আছে সেটা আমাদের বের করতে হবে। এখানে নাইফ সোর্ড একই জিনিস, তারপর কারেজ বোল্ড একই জিনিস, লাক্সারি ওয়েলথ একই জিনিস, অর্থাৎ লাক্সারি ওয়েলথ থাকলে, সম্পদ থাকলে মানুষ আরাম করতে পারে, এটা হচ্ছে এখানে একই রকম অর্থ, প্রায় সমার্থবোধক। সো এখানে হচ্ছে hard working lazy, hard working মানে হচ্ছে কঠোর পরিশ্রমী আর লেজি হচ্ছে অলস। যেহেতু উপরে যে অ্যানালজিক্যাল কোয়েশ্চেনের মধ্যে উপরে স্কলার আর ইগনোরেন্ট একটি আরেকটার বিপরীত, সুতরাং এখানে অপশন ক হচ্ছে বিপরীত। Number 19, 7 days have passed. তো আমাদেরকে সেন্টেন্সটি ফিল আপ করতে হবে। তো এখানে যে ক্লুটি আছে সিন্স, তো আমরা জানি সিন্স, অ্যাজ if অথবা অ্যাজ দোযুক্ত সেন্টেন্সের একটি অংশ যদি প্রেজেন্ট পারফেক্ট টেন্স হয় তাহলে অপর অংশ হবে পাস্ট ইনডিফিনিট, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট অথবা প্রেজেন্ট পারফেক্ট হয় তাহলে পর অংশ হবে পাস্ট ইনডিফিনিট। এখানে have passed অর্থাৎ এটা প্রেজেন্ট পারফেক্ট করা আছে, সুতরাং পরের অংশটি হবে past indefinite, subject plus ভার্বের পাস্ট ফর্ম প্লাস অবজেক্ট। তো এখানে যেটা দেওয়া আছে অপশন কতে সিন্স I met you, অর্থাৎ এটা পাস্ট ইনডিফিনিট করা আছে, অপশন ক হচ্ছে এখানে correct. Number 20, the phrase man of parts means. তো আমরা জানি যে ম্যান অফ পার্টস মানে হচ্ছে খুবই প্রতিভাধর, যেটাকে বলি আমরা প্রতিভাধর ব্যক্তি। তো এটা ফ্রেজটার অর্থ হচ্ছে যে ট্যালেন্টেড, ট্যালেন্টেড মানে হচ্ছে প্রতিভাধর। অপশন গ হচ্ছে এখানে correct. Number 21, which is the correct spelling, অর্থাৎ এখানে সিউডোনিম, সিউডোনিম কোনটা কারেক্ট আছে? আমরা জানি সিউডোনিম হচ্ছে PSEUDONYM, pseudonym, যার অর্থ হচ্ছে ছদ্মনাম। অপশন গ হচ্ছে correct. Number 22, the paper clip attach the paper together. তো আমরা জানি পেপার ক্লিপ পেপারকে অ্যাটাচ করে একত্রে করে, অর্থাৎ একত্রে করে। সো এখানে টুগেদার হবে অ্যাপ্রোপ্রিয়েট, অপশন ক হচ্ছে কারেক্ট।
Number 23, which passive voice is correct? অর্থাৎ কোনটা প্যাসিভ ভয়েসে আছে মূলত? I annoyed হিম, এটা অ্যাক্টিভ ভয়েসে আছে, subject plus verb plus object. Shut the door, এটা হচ্ছে imperative sentence. Do the work, এটাও ইম্পারেটিভ সেন্টেন্স, যেহেতু এই দুটি ভার্ব দিয়ে শুরু হয়েছে। আর he was annoyed with me, এটা মূলত প্যাসিভ করা হয়েছে। প্যাসিভের লক্ষণ হচ্ছে মূলত একটি বি ভার্ব থাকবে এবং মূল ভার্বের পাস্ট পার্টিসিপল ফর্ম এবং পরবর্তীতে একটা প্রিপোজিশন থাকবে। সো ওয়াজ অ্যানয়েড উইথ এই ফর্মেটটা এখানে আছে, সুতরাং এটি হচ্ছে এখানে প্যাসিভ ভয়েস। অপশন ঘ হচ্ছে correct. Number 24, he gave up dash football when it is dark. তো আমরা জানি গিভ আপ অর্থ হচ্ছে পরিত্যাগ করা, আর গিভ আপ, আপ হচ্ছে একটা প্রিপোজিশন, তারপরে ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়, অর্থাৎ give up playing football. So option গ হচ্ছে এখানে correct. Number 25 and the last one, let's go on a picnic. তাও এটাকে আমাদেরকে ট্যাগ কোয়েশ্চেন জুড়ে দিতে হবে, অর্থাৎ ট্যাগ কোয়েশ্চেন ব্যবহার করতে হবে। তো আমরা জানি লেট দিয়ে শুরু হলে এবং লেটের পরে লেটস মানে হচ্ছে let us, তো লেটস দিয়ে শুরু হলে মূলত এটার ক্ষেত্রে হয় শ্যাল we, অর্থাৎ অপশন খ হচ্ছে এখানে correct. So viewers, thank you for watching this video. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আর যদি কোনো প্রশ্ন থাকে সেটা কমেন্ট সেকশনে জানান। শেয়ারের মাধ্যমে অন্যদের দেখার সুযোগ করে দিবেন।